আসসালামু আলাইকুম, এটা আমার বিজয় একাত্তর হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আজকে আমরা বিজয় একাত্তর হলের বিলুপ্ত যে গণরুম, সেই গণরুমটা দেখব, যেখানে আমি বিগত এক বছর ছিলাম এবং আমি কিভাবে ছিলাম, গণরুমটা কেমন, অর্থাৎ কত বড় গণরুম। এরকম বড় গণরুম কোনো ইউনিভার্সিটিতে নেই। কিন্তু সুখবর হলো এই গণরুমটা আর থাকছে না। এখন আমরা এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের হলে আমরা এখন কিন্তু লিগ্যাল সিট পাচ্ছি এবং আপনারা জানেন যে একটা সরকার পতনের পরে ছাত্রলীগ মুক্ত যে একটা নতুন হল আমরা পেয়েছি, সেই হলের কেমন পরিবেশ কেমন পরিবেশ আগে ছিল সেটা আমরা দেখ। বিজয় একাত্তর হলের আরেকটা বড় সুবিধা হচ্ছে লিফট সুবিধা। আমি যদি বলি, এরকম আমাদের চারটা লিফট আছে, অর্থাৎ এটা পদ্মা ব্লক, এই পাশে আছে মেঘনা ব্লক, এবং আমি যদি ওই পাশটা দেখাই সেখানে আছে যমুনা ব্লক। সো পদ্মা, মেঘনা, যমুনা। সো পদ্মা আর মেঘনাতে দুটো করে মোট চারটা লিফট আছে। তো লিফট সুবিধা আমাদের আছে, কারণ আমাদের বিজয় একাত্তর হল যেটা, সেটা এগারো তলা একটা হল, অর্থাৎ এই পাশে এগারো তলা পদ্মা এবং ওই পাশে এগারো তলা যমুনা। সো যার জন্য কিন্তু আমাদের লিফট সুবিধাটা এখানে আছে। অন্যান্য হলেও আছে, কিন্তু আমাদের হলটা নতুন হওয়ার ফলে আমাদের লিফট সুবিধাটা একটু বেশি ভালো। বিজয় একাত্তর হলে আমাদের আরেকটা বড় যে সুবিধা সেটা হচ্ছে ওয়াশিং মেশিন। অন্যান্য সব হলেই আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো আছে সব হলগুলোতেই কিন্তু এই ওয়াশিং মেশিন সুবিধা আছে। ওয়াশিং মেশিন আমাদের চার নম্বর ফ্লোরে, অর্থাৎ এটা লিফটের ফ্লোর, অর্থাৎ পাঁচ নম্বর ফ্লোরে কিন্তু আমাদের দুটো ওয়াশিং মেশিন আছে এবং গ্রাউন্ড ফ্লোরে দুটো ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনের সাথে ফ্রেশ রুম আছে। সো ফ্রেশ রুমে চারটা করে বাথরুম এবং বেশ কিছু টয়লেট সুবিধা আছে। সো ওভারঅল দেখতে গেলে আমাদের ফ্যাসিলিটিস কিন্তু অনেক বেশি ভালো। হচ্ছে আমাদের পেপার রুম, অর্থাৎ আমি যদি পেপার রুমটা দেখাই, যদিও এখন পরিবেশটা একটু অগোছালো, কিন্তু এখানকার পরিবেশটা আরো অগোছালো ছিল। এখন মোটামুটি আমাদের অনেক রকমের পেপার এখানে পাওয়া যায়, বাংলা, ইংরেজি, আমার হাতে যেটা আছে কালের কণ্ঠ। তো সব রকমের পেপার সুবিধা কিন্তু আমরা এখানে পাই। সো আমরা এখানে পেপার রিড করে থাকি। সেটা হচ্ছে আমাদের পেপার রুম। এটা হলের আমাদের মসজিদ। সো প্রতিটা হলে মসজিদ আছে। তো আমাদের এটা একটা মসজিদ যেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সুবিধা সহ জুমার নামাজেরও কিন্তু ফ্যাসিলিটিস থাকে। আমি এখন আমার হলে আমার বিগত এক বছর যেই একটা দুঃস্বপ্নময় একটা জায়গায় গেছে, তো সেটা আমি এখন দেখাবো। এটাকে অনেকভাবে এক্সপিরিয়েন্স করার বিষয়, আমি এটা ভালো খারাপ উভয় দিক আছে। সো সব থেকে বেশি দিক হচ্ছে খারাপ দিকগুলা। সো বিজয় একাত্তর হলের গণরুমে আমি প্রায় বছর খানেকের মতো ছিলাম, অর্থাৎ এক বছর সামথিং। এবং এই জায়গাটা থেকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট এখানে এসে ঝিমিয়ে পড়ে, স্বপ্ন ভেঙে যায়। সো গণরুমটা কেমন সেটা হচ্ছে আমার ডান পাশে। আমি এখানে প্রায় বললাম এক বছরের মতো ছিলাম এবং গণরুমের ভিতরটা আসলে আমরা দেখব।
এবং আমি একটা কথা বলি যে এই গণরুম আসলে এমন ছিল না, এই পুরো জায়গাগুলো পুরো জায়গাগুলোতে বেড ছিল এবং শেষ পর্যন্ত বেড ছিল। আর এখন যে গণরুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই আওয়ামী লীগ যাওয়ার পরের অবস্থা, ছাত্রলীগ মুক্ত যে হল আমরা দেখতে পাচ্ছি, এখন পুরো গণরুম কিন্তু খালি হয়ে যাচ্ছে। একটা মজার বিষয় যে এই গণরুম আসলে থাকবে না, আমরা প্রতিটা শিক্ষার্থীকে আমরা কিন্তু তার বৈধ সিটে আমরা নিয়ে যাব। অর্থাৎ এটা কিন্তু আমাদের ছিল একটা স্পোর্টস রুম, এখানে আমরা স্পোর্টসের সামগ্রী ছিল, টেবিল টেনিস থেকে শুরু করে ক্যারাম বোর্ড ছিল, এবং সেগুলো সরিয়ে একরকম আমাদেরকে বাধ্য করে রাখে। আমি যদি আমারটা দেখাই, আমি ছিলাম ওই জায়গাটাতে এবং আমি ওই জায়গাটাতে ছিলাম এবং এই পরিবেশে আমাকে থাকতে হয়েছে। এখন আমি লিগ্যাল রুমে আছি, আমার এটা নির্দিষ্ট সিট আছে, আমার একটা বৈধ সিট আছে, কিন্তু আমাকে এই জায়গাটাতে এক বছর থাকতে হয়েছিল, খুবই দুঃসহ সময় পার করেছে। এখন আমি সদ্য চান্সপ্রাপ্ত প্রথম বর্ষের একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তার কেমন মনোভাব, সে এইখানে এখনো আছে, তার কিন্তু এখনো সিট পাওয়া হয়নি, কিন্তু সে কি চিন্তা করছে এই পরিবেশে সেটা আমরা জানবো। আমি এখন মনিরের সাথে কথা বলবো। মনির পলিটিক্যাল সায়েন্সের প্রথম বর্ষের একজন স্টুডেন্ট। সে কত বছর মানে কয় মাস হইলো এখানে আছে?
আমি হচ্ছে জুলাই মাসের এক তারিখ সর্বপ্রথম উঠি এখানে। তারপর জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত ছিলাম, পরে বাসায় চলে যাই। আবার আমি হচ্ছে সাত তারিখ, গত সাত তারিখে এখানে এসেছি।
আচ্ছা, ওরা প্রথম বর্ষ হিসেবে এখনো কিন্তু তাদের ক্লাস শুরু হয় নাই, তো এখনো তাদের আছে। সম্ভবত তিরিশ সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরুর কথা বলা আছে।
জি জি, গতকালকে সিন্ডিকেট।
আচ্ছা, অ্যাজ আ স্টুডেন্ট তুমি যখন জানতে পারলা যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার চান্স হয়েছে, তখন কেমন লাগছিল তোমার?
ওই ফিলিংসটা আসলে মানে প্রকাশ করার মতো না।
কিন্তু আমি যদি সেম কথাটা বলি যে এই পরিবেশে যখন তোমাকে দেওয়া হলো বা এই পরিবেশে যখন তোমাকে রেখে দেওয়া হলো, তখন কেমন লাগছে?
আসলে বাংলাদেশের আহ, সর্বোচ্চ বিদ্যাপীঠে এরকম একটা পরিবেশ দেখে সত্যিই মানে মন এতটা খারাপ হয়েছে যেটা আহ, কি বলবো, মানে হচ্ছে এতটা স্বপ্ন নিয়ে এখানে আসছিলাম, আসার পরে এরকম একটা পরিবেশ পরিস্থিতি দেখার পরে মানে মন অনেকটাই মানে হচ্ছে ভেঙে গেছে যে কি স্বপ্ন নিয়ে আসলাম আর এখানে এসে কি দেখলাম।
এটাই হয় প্রতিটা স্টুডেন্ট যখন এমন বিশ্ববিদ্যালয় জীবনকে দেখে এবং বাইরের চাকচিক্যময় আপনি পরিবেশটা দেখেছেন, দুটো করে লিফট আছে, ওয়াশিং মেশিন আছে, টাইলসওয়ালা ওয়াশরুম আছে, কিন্তু যখন এই পরিবেশে আপনাকে ঠেলে দেওয়া হবে সেই সময় কিন্তু আপনার ওই চাকচিক্যময় জীবন আর জীবন মনে হবে না। এই পরিবেশে তাদেরকে আর এইরকম এক বছরের মতো সময় থাকতে হচ্ছে না, তাদেরকে পলিটিক্যাল কোনো প্রোগ্রামে যাইতে হচ্ছে না, তারা কিন্তু খুব দ্রুত এখান থেকে বের হয়ে তাদের একটা হলে সিট পেয়ে যাবে। অর্থাৎ তারা কিন্তু আবার সেই যে যেই জীবনটা আসলে তারা চায় সেইভাবে তারা লিড করতে পারবে। তো এই ছিল মনির। তো তোমার কেমন লাগছে যে এখন কোনো রকমের পলিটিক্যাল প্রেশার নাই, কোনো পলিটিক্যাল কোনো প্রোগ্রাম নাই, কোনো রকমের রাজনৈতিক কোনো দায়বদ্ধতা নাই? তো তুমি, আমরা এটা খুব কাছ থেকে দেখেছি যে কিভাবে আসলে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো প্রোগ্রামের জন্য। তো এখন তুমি কি মনে করো যে যদিও এগুলো ফেস করা হয়নি, কিন্তু তোমার শুনে কি মনে হয় যে সামনের দিনগুলো কেমন হবে?
হ্যাঁ, অবভিয়াসলি একটা স্বাধীন ক্যাম্পাসে স্বাধীনভাবে ঘোরাফেরা করা, স্বাধীনভাবে থাকা, এটা হচ্ছে আমাদের এটাই স্বপ্ন ছিল আসলে যে আমরা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আসছি, এখানে এসে সুন্দরভাবে স্বাধীনভাবে নিজের মতামত প্রকাশ করব, ঘুরে বেড়াবো, চলাফেরা করব, এটাই চেয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমরা আগামী খুব তাড়াতাড়ি শীঘ্রই আমরা রুম পাবো আমাদের নিজস্ব, আহ, এবং হচ্ছে কোনো প্রকার আহ, ছাত্র রাজনীতির আমরা কবলে থাকবো না ইনশাল্লাহ। আহ, এটা আসলে মানে খুবই সু- সুখবর একটা আমাদের জন্য।
যেমনটা বুঝতে পারলেন যে আসলে দেশ স্বাধীন হয়েছে, ঠিক তেমনই বিশ্ববিদ্যালয় স্বাধীন হয়েছে। এরকম হাজার খানেক গণরুমে বদ্ধ যে ছেলে মেয়ে, তাদের স্বপ্নটা আবার মুক্ত হয়েছে। তো সবকিছু মিলে এই ছিল আমার গণরুম, যেখানে আমি একটা বছর মনস্তাপে ছিলাম। একরকম আমাদেরকে এখানে পচিয়ে তৈরি করা হতো। তো এটা খুবই খারাপ একটা ওয়ার্ড, কিন্তু আমাকে বলতে হচ্ছে, কারণ এই পরিবেশ থেকে যখন আপনি বের হবেন আপনার আসলে নতুন করে স্বপ্ন দেখার অ্যাবিলিটিটা কমে যাবে। সো এই যে গণরুম, সেটা এখন বন্ধ হতে যাচ্ছে এবং এই গণরুম থেকে আমরা একটা স্পোর্টস রুম পাবো।